পাটকেল ছুড়লে আমরা রসগোল্লা ছুড়ব না, সারা মুর্শিদাবাদ জেলা অবরুদ্ধ করে দেব এবং গোটা জেলা স্তব্ধ করে।
ফের অধীর চৌধুরীর ভোট প্রচারে বাধা। নওদাতে নওদাতে ভোট প্রচারে গিয়ে অধীর চৌধুরী গো ব্যাক স্লোগানে আবারও কিন্তু মাতলেন তৃণমূল কর্মী সমর্থকেরা। জানিয়ে রাখি, এই মুহূর্তের সবচেয়ে বিগ আপডেট মুর্শিদাবাদ জেলার বহরমপুর লোকসভায় নওদাতে প্রচারে গিয়ে অধীর চৌধুরীর নামে গো ব্যাক স্লোগান আবারও কিন্তু তৃণমূল কর্মীরা বাজাচ্ছেন। এই মুহূর্তে রয়েছে একেবারে breaking news, Adhir Chowdhury Adhir Chowdhury vote প্রচারে বাধা বলে কিন্তু অভিযোগ জানিয়েছেন তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। আর এই নিয়ে একেবারে গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে সাগরদিঘিতেও কিন্তু ব্যতিক্রম হয়নি। সাগরদিঘিতে প্রতিবাদ মিছিল সংগঠিত হয়েছে। তাদের বক্তব্য, অধীর চৌধুরীর কনভয়ে হামলা হয়েছে, তারই প্রতিবাদে কিন্তু একেবারে সাগরদিঘিতে সাগরদিঘি বাসস্ট্যান্ড জুড়ে ব্লক মোড়ে প্রতিবাদ জানাচ্ছেন জাহাঙ্গীর ফকির সহ সাইদুর রহমান এবং ব্লক সভাপতি মুখলেসুর রহমান থেকে শুরু করে প্রত্যেকটি কর্মীবৃন্দ। আপনারা দেখছেন সরাসরি Nirbhik Bangla নিউজের পর্দায়।
তৃণমূল কংগ্রেস এবং বিজেপি ঐক্যবদ্ধ হয়ে যদি ভাবে যে ওরা পাটকেল ছুড়লে আমরা রসগোল্লা ছুড়ব না, সারা মুর্শিদাবাদ জেলা অবরুদ্ধ করে দেব এবং গোটা জেলা স্তব্ধ করে দেব। নির্বাচন কমিশনকে বলতে চাই, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে নির্বাচন করতে হবে। পুলিশ প্রশাসনের একাংশ যে মদত দিচ্ছে তারও আমরা বিরুদ্ধে করছি। এই
কেন তৃণমূল কংগ্রেস জবাব দাও। ভোট প্রচারে গিয়ে নওদাতে অধীর চৌধুরী গাড়ির ওপর আক্রমণ করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই দাবিতে আমাদের আন্দোলন, এই দাবিতে আমাদের আন্দোলন। অধীর চৌধুরী কনভয় আক্রমণ করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। বন্দে মাতরম। অধীর চৌধুরী লড়াই করো, আমরা তোমার সঙ্গে আছি। অধীর চৌধুরী লড়াই করো, আমরা তোমার সঙ্গে আছি। তাহলে টাকা তো টাকা চলো চলো চলো।
বুঝে না করা হোক, বড় লাগবে।
এই বন্দে মাতরম। অধীর চৌধুরী লড়াই করো, আমরা তোমার সঙ্গে আছি। এই দুপুর বেলায় প্রচারে গিয়ে অধীর চৌধুরীর ওপর আক্রমণ করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই দাবিতে আমাদের আন্দোলন, এই দাবিতে আমাদের আন্দোলন।
আমাদের ব্লক কংগ্রেসের সভাপতি মুখলিসুর রহমান সাহেবের নেতৃত্বে আমরা এই প্রতিবাদ মিছিল করলাম। আপনারা সঙ্গ দিলেন এবং আপনারা মনে মনে আরো ধিক্কার জানাবেন এবং এই প্রচেষ্টা আমরা রুখব। কংগ্রেস শুধু বসে থাকতে আসেনি রাস্তায়, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি ঐক্যবদ্ধ হয়ে যদি ভাবে যে ওরা পাটকেল ছুড়লে আমরা রসগোল্লা ছুড়ব না, সারা মুর্শিদাবাদ জেলা অবরুদ্ধ করে দেব এবং গোটা জেলা স্তব্ধ করে দেব। নির্বাচন কমিশনকে বলতে চাই, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে নির্বাচন করতে হবে। পুলিশ প্রশাসনের একাংশ যে মদত দিচ্ছে তারও আমরা বিরুদ্ধে করছি এই বলে।
জোর করে কংগ্রেসকে আটকানো যায়নি, যাবে না। বন্দে মাতরম। লড়াই করে আমরা তোমার সঙ্গে আছি।